নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি একদম বের করে নিয়েছি একটা ভীষণ বড় কাজ। অনেক দিন ধরেই ভাবছি করব করব করে আর ঠিক করা হয়ে উঠছে না। ওপরের ঘরে আসার পরে অনেক দিন ধরে ভাবছি যে না, শোকেসের এই থাকটা আমাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার বলতে জামা কাপড় জামা কাপড় না, ঠিক সায়া আর ব্লাউজ। এখানে আমার সব সায়া আর ব্লাউজ, তো সেগুলো আমি সব পাট পাট করে ভাঁজ করব, করে শোকেসে সুন্দরভাবে রাখবো। তো সেটা করা হচ্ছে না। হ্যাঁ, অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু আজকে তোমাদের দাদাভাই বলল যে তোমার ওই থাকে সায়া গুলো এমনভাবে মানে সামনের দিকে এগিয়ে এসছে তোমার জামা কাপড়গুলো, যে শোকেসের পাল্লাটা কিন্তু ঠিকঠাক মতো আটকাচ্ছে না। এবার কিন্তু ওখানে আরশোলা ঢুকবে, আরশোলা বাসা করবে, তখন কিন্তু মানে আরও বিচ্ছিরি ব্যাপার হবে। তা আমি ভাবলাম যে না, আর টাইম একদম নষ্ট করব না, ঝটপট করে এই কাজগুলো আমাকে করতেই হবে। তো আজকে সন্ধেবেলায় আমি ভাবলাম যে না, এগুলো করেই ফেলি। তো দেখো, আমার কিন্তু কম বেশি করে মানে অনেক সায়া আর ব্লাউজ জমে গেছে। প্রথমত বাড়িতে নাইটি পরি, সায়া শাড়ি তো পরি না, শাড়ি পরলে সায়া ব্লাউজ দুটোই দরকার হয়, যেটা একদমই পরা হয় না। তো বিয়ের এক বছর পর্যন্ত আমি বাড়িতে শাড়ি পরতাম, তখন নতুন নতুন বিয়ে হয়েছে, নতুন বউ, হুম, তা পরতাম। তারপরে আমার শ্বশুরমশাই একদিন পারমিশান দিল আমাকে যে তুমি নাইটি পরতে পারো, কোনো অসুবিধা নেই, গরমে কষ্ট করে ওরকম শাড়ি পরতে হবে না। হ্যাঁ, তো বাবা একদম খুব ফ্রি মাইন্ডেড ছিল, মানে কষ্টটা খুব বুঝতো যে আমার বৌমার কোনটা কষ্ট হচ্ছে বা কোনটায় ভালো লাগছে, এই ব্যাপারগুলো খুব বুঝতো। মনটাকে ভালো করার জন্য ভালো জিনিস করতো, মানে অনেক কিছু, অনেক স্মৃতি মানে আমার এখন তোমাদের সাথে আমি এই মানে সায়াগুলো মানে আমার এই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে আমি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি যে যখন আমার এরকম নতুন বিয়ে হয়েছে তখন আমি এই ঘরটাতেই থাকতাম। তো বাবা হচ্ছে প্রত্যেক দিন ঘুরতে বেরোতো, মানে সাইকেল নিয়ে আরেকটা বাবার এক পাশে এক বন্ধু আছে, সে তাকে নিয়ে ঘুরতে বেরোতো। তা তখন বাবা সেই যখন বাড়ি ফিরতো তখন ফোন করতো যে মা, আমাকে তো মা বলে ডাকতো, তো বাবা আমাকে বলতো যে মা তুমি কি খাবে, হ্যাঁ কী খাবে এরকম বলতো। তখন আমি বলতাম না, কি কিছু খাবো না, এরকম বলতাম, বা যেটা ইচ্ছে হতো আমি বলতাম। তারপর আবার মাকে ফোন করতো, আমার শাশুড়ি মাকে। তো মাকে ফোন করে বলতো কী গো কী খাবে আজকে, হ্যাঁ তো এরকম মানে আমাকেও ফোন করবে আবার মাকেও ফোন করবে, তো করে এরকম জিজ্ঞাসা করতো। তাই এই ছোটো ছোটো বিষয়গুলো আমার খুব ভালো লাগতো যে অনেক সময় আছে না যে ও তাদের ইচ্ছেতেই সব কিছু, হ্যাঁ আমার কোনো ইচ্ছের দাম নেই, সেটা কখনোই নয়। আমার ইচ্ছেরও খুব গুরুত্ব দিত আমার মানে বাবা, মানে শ্বশুরমশাই। তো কি বলবো যে খুব বাবাকে খুব মিস করি। হয়তো মানে অনেক বছর হয়ে গেছে বাবাকে আমরা হারিয়েছি, কিন্তু হলে কি হবে, যে কিছু কিছু জিনিস আছে না যে সারা জীবন চলে গেলেও মানে আফসোসের শেষ থাকে না। তো সেটা যে বাবা আজ নেই, সত্যি খুব মিস করি। যে আমি জানি না যে মানে আমার নিজের বাবা যেরকম আমার কাছে খুব প্রিয়, সেরকম আমার শ্বশুরমশাইও আমার কাছে খুব প্রিয়, খুব প্রিয়। মানে বাবার কথা বললে আমার এখনও গলা ভারী হয়ে আসে, বুকটা চাপ ধরে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বাবার কথা বলতে বলতে মায়ের কথাও আসি। যে এই যে এখানে আমার যে সায়াগুলো, এখানে অনেকগুলো সায়াই মার আছে। মার একটা জিনিস খুব ইয়ে ছিল, জামা কাপড় খুব কেনার একটা মানে ইয়ে ছিল, মানে অভ্যেস ছিল। বাড়িতে আমাদের এই বাড়িতে হচ্ছে একজন আসতেন, সেই কাকুর থেকে প্রচুর মা শাড়ি, সায়া, ব্লাউজ এরকম নিত। তো এখানে হচ্ছে মায়ের পরা সায়াও আছে, আবার নতুন একদম মানে স্টিকার লাগানো সেরকম সায়াও ছিল। মানে মা যখন মারা যায়, তারপরে আমি যখন মায়ের আলমারি মানে খুলি বা শোকেস খুলি, দেখা যায় যে অনেক সায়া ব্লাউজ এরকম। তা কিছু কিছু সায়া ব্লাউজ এরকম দেওয়া হয়েছে। মানে আমাদের বাড়িতে তখন আমার মেয়েরা ছোট ছোট, মানে সবে আড়াই মাস বয়স, আড়াই তিন মাস বয়স, তখন আমি বাপের বাড়ি থেকে যখন এই শ্বশুর বাড়িতে এলাম, তো তখন আমাদের বাড়িতে যেই মাসি থাকতো সেই মাসিকে কিছু দেওয়া হয়েছে। তারপরে একটা মেয়ে, কম বয়সী মেয়ে থাকতো, হ্যাঁ, ওকেও দেওয়া হয়েছে। এরকম অনেক সায়া ব্লাউজ শাড়ি অনেক কিছুই আমি দিয়েছি তাদেরকে। আর কিছু কিছু সায়া ব্লাউজ আমি রেখেছি, যেগুলো হচ্ছে হয়তো আমি এখনও সেরকমভাবে পরিনি, কিন্তু এটা আমার কাছে মানে একটা শুধুমাত্র কাপড় নয়, বস্ত্র নয়, এটা আমার কাছে একটা বিশাল ব্যাপার যে আমার শাশুড়ি মায়ের, আমি বয়স হয়ে গেলেও একটা সময় দেখা যাবে আমার মেয়েরা এগুলো ইউজ ইউজ করবে। তো হয়তো সুতির জিনিস বেশি দিন থাকে না, কিন্তু বেশি দিন না থাকলেও না যে একবার কম দিনও যায় না। হ্যাঁ, তো নতুন নতুন একদম পুরো এখনও মার রয়েছে, নতুন গন্ধ যায়নি এরকম। তো সেই সমস্ত জিনিসগুলো আমি গুছিয়ে সুন্দরভাবেই রাখি এবং মায়ের জিনিস কিছু কিছু পরিও, মায়ের শাড়িও রেখে দিয়েছি। তো দেখো, হ্যাঁ, আমার অনেক শাড়ি রয়েছে, অনেক শাড়ি, যে আমার নিজের শাড়ি আমি পরি না। তো সেক্ষেত্রে হয়তো তো মানে তোমাদের দাদাভাই বলে যে এত শাড়ি কী করবে, হ্যাঁ মায়ের শাড়িগুলো দিয়ে দাও, হ্যাঁ কেউ পরে বাঁচুক, এরকম বলে। তা তখন আমি বলি দেখো সব কিছু অনেক কিছুই দিয়েছি, কিন্তু কিছু কিছু জিনিস রাখতে হবে। হ্যাঁ, তো সেই জিনিসগুলো কখনো দেওয়ার নয়, আমি দিতে পারবো না। যেরকম উলের একটা মার হচ্ছে ইয়ে আছে, সোয়েটার মতো উলের যে সোয়েটার ব্লাউজগুলো হয়, মানে হাতে বোনা, সেটা আমি কখনো পরি না, কিন্তু আমি রেখে দিয়েছি। মানে ওটা কোথায় যেন আমার দিতে একটু ইয়ে লাগে যে না এটা থাক মায়ের। হুম, আজকে মানুষগুলো তো চলেই গেছে, তাদেরকে আর কোনোদিনও দেখতে পাবো না, কিন্তু তাদের কিছু কিছু জিনিস আমি আগলে রাখতে চাই। তো এরকম যেরকম তোমাদের দাদাভাইও যে কিছু মানে রাখে, সেটাও আমি তোমাদেরকে বলি। যে যেরকম বাবা একটা তামার আংটি পরতো, সেই আংটিটা রেখে দিয়েছে। বাবা যে ঘড়িটা পরতো, বাবা যে মানে ইয়েটা ইউজ করতো, মানে রেডিওটা, রেডিও শুনতো বাবা সব সময়, সেই এফ এম রেডিওটা ফিলিপসের, সেটা রয়েছে। হ্যাঁ, তো এরকম কিছু কিছু জিনিস ও রেখে দিয়েছে যত্ন করে। মা বাবার চশমাগুলো রেখে দিয়েছে, হ্যাঁ, যে এগুলো থাকবে। তো এগুলো হচ্ছে আমাদের নিচের শোকেসে একটা জায়গায় এরকম ছিল, তো সেগুলো ওরকমভাবে আছে। তো এইভাবেই হচ্ছে মা বাবার স্মৃতি কিছুটা আমরা মানে ধরে রেখেছি। এমনিতে তো মা বাবার সাথে কাটানোর সময়গুলো মনে পড়ে, খুব মনে পড়ে। আমার মনে আছে যখন মায়ের খুব শরীর খারাপ, তো সেই শরীর খারাপের সময় মা তখন টিভি টিভি দেখতে অত ভালো লাগতো না, মন মরা হয়ে থাকতো, ঠিক আছে। তখন মায়ের শেষ সময়, তো আমার সেই শাশুড়ি মাকে নিয়ে আমি সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে বলতাম চলো মা লুডো খেলি। হ্যাঁ, তা আমি আর মা বসে লুডো খেলতাম। দেখো মানুষটার ভেতরে এত বড় রোগ, হ্যাঁ, তার লিভারটা খারাপ হয়ে গেছিলো। তো এত বড় রোগ, কত ভেতরে অস্বস্তি, কষ্ট, হ্যাঁ, তার মধ্যে সে আমার সাথে, মানে আমি তার সাথে, আমরা দুজনে মিলে লুডো খেলতাম। তো আমি তাকে আনন্দ দেওয়ার জন্য করতাম যে চলো, হ্যাঁ, মনটা খারাপ হয়ে দেখতাম কি সন্ধেবেলা শুয়ে থাকতো। তারপর আমি বলতাম চলো মা খেলবে। যেদিন শরীরটা খুব খারাপ লাগতো সেদিন আর বলতো না যে না আজকে না খেলবো না বলে এরকম শুয়ে থাকতো। তখন আমার মনটা খুব খারাপ লাগতো, ভীষণ কান্না পেত যে এদিকে আমার প্রেগনেন্সির প্রবলেম ছিল, আমারও বাচ্চা কাচ্চা তখন হয়নি, আমার মেয়েরা হয়নি। তো সেই সময়টা এদিকে বাবাকে সদ্য আমরা হারিয়েছি, হ্যাঁ, এদিকে মায়ের ওরকম অবস্থা, মানে মিলেমিশে যেন খুব কষ্ট, খুব, মানে সেই কথা বলতে বলতে আমার এখনও চোখে জল আসে যে কী দিন কাটিয়েছি। হুম, যে এখন খুব একটা জিনিস আফসোস হয় যে তারা যদি বেঁচে থাকতো আজকে এত আমাদের একটা পরিবারটা খুব সুখের পরিবার হতো, যে তাদের দুই নাতনিকে নিয়ে তারা যথেষ্ট সুখে থাকতো, মানে একটা ভরা সংসার, যেটা আমাদের মানে এখন আমরা খুব মিস করি।
এখনও খুব কষ্ট হয় যে হ্যাঁ অন্যের সব দাদু ঠাকুমা সবাই আছে, আমার মেয়েদের নেই। এটা আমার মেয়েদের খুব কষ্টের। হুম, তো মেয়েদের কষ্টের সঙ্গে সঙ্গে আমাদের আমারও খুব কষ্টের, হুম, তোমাদের দাদাভাইয়েরও খুব কষ্টের। তো যাই হোক, আর পুরনো কথা বলে কি করব বলো, ভাগ্যে যদি মানে এরকম থাকে, লেখা থাকে, তো কিছু করার নেই। তো এই হ্যাঁ, শোকেস ভাঁজ করতে করতে, জামা কাপড় ভাঁজ করতে করতেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর কি আমার আমি আর কিছু বলতে পারছি না। তো ঠিক আছে, হ্যাঁ, আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো। আর ঠিক আছে, এখনকার মতো টাটা, নমস্কার।